এগুলা কি?
কলা।
কলা। এখানে কয়টা কলা আছে?
গুইনা দেখি।
আচ্ছা,
1 2 3 4 5 6 7 8 9 নয়টা।
এখানে আছে কয়টা? 9টা। এখানে আছে কয়টা?
দেখি গুইনা দেখি। 1 2 3 4 5 6 7 8 9টা
আচ্ছা, এইদিকে আছে কয়টা? 9টা।
নয়টা নয়টা।
এইদিকে আছে কয়টা? 9টা। আমি যদি এই সব জায়গার তিয়া 3টা কলা নিয়ে ফালাই দিই, ঠিক আছে, তারপর আমি এদিকে 9টা কলা মিলাই দিব, এইদিকে 9টা কলা মিলাই দিব, পারমু কি পারমু না?
হুম হুম জি পারবেন না ভাই, জীবনও পারবেন না।
এটা কেমনে সম্ভব?
এক কেমনে কি
আমি মিলাই দিলেই তুইছে,
এটা সম্ভব না।
পারবেন না ভাই।
তাইলে রাজি হয়ে যাও।
লন বাজি হয়ে আমি পারবেন না ভাই জীবন।
আচ্ছা যা, কি বাজি ধরবি ধর।
লন হয়ে যাক,
আর টাহাই বাজি ধরবো লন দেই পকেটে হাত দিয়ে কত পাই।
আচ্ছা দে, কত আছে দে, দে কত আছে।
পারবেন না, এই ল ধরি পারবেন না ভাই।
আমি মিলাই দিলেই তুইছে। এইদিকে আছে 9টা, এইদিকে আছে 9টা।
ল আমরা তো পারবো বুঝ না।
আমি এই টোটাল 9টার মধ্যে দিয়ে আমি 3টা কলা খাইয়া ফালাই দিই, ঠিক আছে?
ল যান ভাই, আমি ধরছি, এত কথা কন দেই পারেন নাকি মিলে।
আচ্ছা আচ্ছা, 100 টাকা তোর কাছে আছে 100,
আমার দ্বারাও বেশি নেই, 100 টাকা, 100 টাকা।
100।
ঠিক আছে? এই তোর কাছে 100, তোর কাছে 100, তো ওই 200 টাকা বাজি।
হুম,
যদি আমি না পারি তাহলে এই 200 টাকা আমি 1000 টাকা দিই।
হুম 200 টাকা 1000 টাকা দেবেন।
হ্যাঁ, আর যদি পারি এই 200 টাকা কিন্তু আমার, এই
হ, আমরা রাজি।
আচ্ছা পারবেনই না।
টাকার কোনো দাবি রাখা যাবে না।
না, পারবেনই না।
আমি আচ্ছা, এটা তো আমি দেখাইতেছি কেমনে পারি বা না পারি। যদি পারি তাহলে এই 200 টাকা আমার, ঠিক আছে?
আচ্ছা যান,
আচ্ছা,
আর যদি না পারি আমি 1000 টাকা দিয়ে দাম, ঠিক আছে?
আচ্ছা যান, আচ্ছা
আমি কি কইছি আবারও কইতেছি, এইদিকে আছে 9টা, এইদিকে আছে 9টা, ঠিক আছে?
হুম হুম জি
এই টোটাল কেলার ভিতর দিয়া কেলা ফালাই দিম, তারপরে এইদিকে 9টা থাকবে, এইদিকে 9টা থাকবে।
হুম পারবেন না ভাই, জীবনেও পারবেন না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাইলে বেড হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, গোনা দে আবার। এদিকে কয়টা আছে?
1 2 3 4 5 6 7 8 9।
আচ্ছা 9টা। এদিকে আছে কয়টা?
1 2 3 4 5 6 7 8 9 9টা।
আচ্ছা এদিকে আছে 9টা, এদিকে আছে 9টা, ঠিক আছে।
এদিকে আছে 9টা।
তাইলে আমি শুরু করি, ঠিক আছে?
শুরু করো।
এই যে একটা কলা লইলাম আমি, ঠিক আছে?
হুম হুম
একটা কলা লইয়ে আমি কি করলাম, এই ফালাই দিলাম, এই ফালাই দিছি, ঠিক আছে? ফালাই দিছি কিন্তু তোকে চোখের সামনে।
জি হুম
আচ্ছা তাইলে এদিকে কলা আছে কয়টা গুণ?
1 2 3 4 5 6 7 8।
8টা। এদিকে আছে কয়টা?
ওদিকে 1 2 3 4 5 6 7 8 9
9টা। তাইলে এইদিকে আছে 9টা, এদিকে আছে কয়টা?
9টা 8টা।
8টা। তাইলে এখন তো কি মনে হইতেছে আমি পারতাছি না।
পারবেনই না ভাই।
আচ্ছা পারবো না, একটা 80ও দিয়ে দিছিস তোরা।
পারবেনই না,
হুম
এইদিকে আছে 9টা, এদিকে আছে 8টা। আমি শুধু মিলাই দিই, ঠিক আছে?
হুম আচ্ছা
মিলাই দিলে হইতেছে। আচ্ছা ঠিক আছে, এদিকে আছে কয়টা? 1 2 3 4 5 6 7 8টা।
মিলাক, পারবো না, সমস্যা নেই। তা তো আমরা
এদিকে আছে 1 2 3 4 5 6 7 8 9, ঠিক আছে?
হুম
তাইলে একটা তো আমি ফেলাই দিছি, আমি তো এইদিকে 9টা মিলাই দিব, এইদিকে 9টা মিলাই দিব, এই কথা না?
হুম হুম
আচ্ছা এখন এইদিকে কয়টা আছে গুণ?
1 2 3 4 5 6 7 8 9।
9টা আছে না? এইদিকে কয়টা আছে গুণ?
1 2 3 4 5 6 7 8 9।
হইছে? এইদিকে 9টা, এইদিকে 9টা, হইছে? মিলাই দিছি।
ভাই আপনি তো, হ্যাঁ আপনি তো বলছেন তিনটে মিলিয়ে দেবেন।
আচ্ছা আমি একটা তো ফালাইছি, ফালাই আমি মিলাই দিছি না 9টা, বাকিটাও তো দিতেছি, ঠিক আছে?
ও আচ্ছা, আচ্ছা দেখি। হুম হুম
এই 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 যে একটা কলা, ঠিক আছে, এই একটা কলা নিয়ে আমি এই যে তোকে সবার সামনে এই কলা ফালাই দিছি, ঠিক আছে?
হুম হুম
আমার কিন্তু কোনো জায়গায় নাই, দেখ আবার কইস না যে আমি গুজে দিছি, না কোনো জায়গায় নাই, ঠিক আছে?
দেখি তো ভাই, প্যান্টে পুন্টে থুইছেন নাকি?
তোকে চোখের সামনে আমি কিন্তু কলা ফালাই দিছি।
হুম।
তাইলে এখন গোন এই জায়গায় কটা আছে?
1 2 3 4 5 6 7 8 9।
9।
হুম।
এদিকে আছে কটা?
1 2 3 4 5 6 7 8।
8, ঠিক আছে?
হ্যাঁ, পারবেন না,
আসলে কাজ হবে না, আমি কইছি তো মিলাই দিম, ঠিক আছে? আমি পারবো, আচ্ছা আমি মিলাই
পারবেন না ভাই, পারবেন না।
পারবেন।
দিলে তো হইছে। তাইলে এদিকে আছে 9টা, এদিকে আছে 8টা, ঠিক আছে?
আচ্ছা দেখবেন। হুম। 8টা।
তাহলে আমি মিলাই তো দিতেছি, ঠিক আছে?
হুম।
এখন দেখ কয়টা আছে, এইদিকে কয়টা আছে?
কোন দিকে? 1 2 3 4 5 6 7 8 9। হুম হুম।
9টা আছে তো, 9টা। এদিকে কোন কয়টা আছে?
1 2 3 4 5 6 7 8 9।
এইদিকে কয়টা আছে?
1 2 3 4 5 6 7 8 9।
হইছে?
হুম। তো কত?
এইদিকে 9টা হইছে, এইদিকে 9টা হইছে, হইছে তো, ঠিক আছে।
হুম হুম।
আমি ফালাইলাম কয়টা? 2টা।
দুইটা, আরো তো একটা হালান লাগবে।
আরো একটা ফালামো কইছি না?
হ্যাঁ,
আরো একটা আছে,
আচ্ছা আচ্ছা, আমি আর একটা ফালাই,
এইবার পারবা না, এইবার পারবেন না ভাই।
এবার হবে না।
আচ্ছা আমি মিলাই দিলেই তো হইছে, ঠিক আছে?
হ্যাঁ, এইবার আর আচ্ছা বাজি তো বাজি ধরছি।
এই টাকার লেগে কোনো মায়া আবদার করা যাবে না, টাকা কিন্তু আগেই আমি ধরে রাখি, ঠিক আছে? হ্যাঁ বাজি, ঠিক আছে।
হুম।
তাইলে এদিকে আছে কয়টা? 9টা।
নয়টা।
গোনা ঠিক আছে না?
হুম
1 2 3 4 5 6 7 8 9, ঠিক আছে?
হুম হুম।
এদিকে 9টা, এদিকে 1 2 3 4 5 6 7 8 9, ঠিক আছে?
ঠিক আছে। নয়।
এদিকে 9টা, এদিকে 9টা। এই কিন্তু আমি দেখাইতেছি ফাইনাল, ঠিক আছে? এই একটা কলা লয়া এই ফালাই দিলাম, ঠিক আছে?
হুম হুম।
সবার সামনে কিন্তু ফালাই দিছি।
হ্যাঁ।
তাইলে এদিকে কয়টা আছে?
1 2 3 4 5 6 7 8।
8টা। এদিকে আছে কয়টা?
1 2 3 4 5 6 7 8 9টা।
9টা। তাহলে এদিকে আছে 9টা, এদিকে আছে 8টা।
নয়টা।
আমার একটা শর্ট আছে এই তো।
হুম হুম।
আচ্ছা আমি মিলাই দিলে তুইছে, আচ্ছা ঠিক আছে। এখন এইদিকে আছে কয়টা? দেখ গুইনা দেখ,
1 2 3 4 5 6 7 8।
এদিকে আছে 8টা, গুইনা দেখ
হুম। 1 2 3 4 5 6 7 8।
8টা। আচ্ছা ঠিক আছে। এদিকে আছে কয়টা?
1 2 3 4 5 6 7 8 9।
আচ্ছা আমি গুইনা দেখ, 1 2 3 4 5 6 7 8 9 10টা।
10টা।
এদিকে আছে 1 2 3 4 5 6 7 8।
5 6 7 8।
তাইলে আমার কি ভুল হয়েছে? মিলাই তো দিতাছি, কইছি তো মিলাই দিতাছি।
বলেছি। হ্যাঁ ভাই, কইছি তো পারবেন না ভাই।
এটা আমি তোমাকে আতঙ্ক দেখলাম, ঠিক আছে?
আচ্ছা,
আচ্ছা আমি মিলাই দিলে তেছে, আচ্ছা মিলাই দিলে তেছে।
কইছি না পারবো না ভাই, টাকা আমরাই বাজি আমরাই জিতবো।
এবার গুন, এবার গুন, এবার গুন, এবার গুন, এবার গুন।
1 2 3 4 5 6 7 8 9।
হইছে না?
হ্যাঁ।
আচ্ছা এবার গুন, এদিকে গুন।
1 2 3 4 5 6 7 8 9।
হইছে?
হ্যাঁ হ্যাঁ।
এদিকে নয়টা, এদিকে নয়টা হইছে, ঠিক আছে? আর কোনো কথা আছে? টাকার কোনো মায়া আছে?
এটা কেমনে সম্ভব?
না হ্যাঁ ভাই, কেমনে কেমনে কি?
আমি মিলাই দিছি তো, ঠিক আছে? মিলাই দিছি তো, আমি তো সামনাসামনি মিলাই দিছি, মিলাই দিছি না?
এটা কেমনে কি ভাই?
তিনটা নিয়ে ফালাই দিছি না আমি, ঠিক আছে?
হ্যাঁ।
এদিকে 9টা হইছে না, এদিকে 9টা হইছে না, আর কিছু?
জি। হুম।
ঠিক আছে?
না।
আমি দিচ্ছি তো, টাকার কোনো মায়া নাই তো, ঠিক আছে?
হ্যাঁ। না।
তাহলে ভালো থাকো।